প্রত্যেকটা কার্টুন ভর্তি কিন্তু এরকম প্যান্টের কালেকশন চলে আসছে।
আচ্ছা
জ্যাক অ্যান্ড জনসের প্যান্ট এরকম কার্টুন ওয়াইজ সরাসরি ছত্রিশ পিসের কার্টুন ওয়াইজ ফ্যাক্টরি থেকে চলে আসে। সাইডে দেখেন আমাদের কিন্তু এই রুম ভর্তি সবই প্যান্টের কালেকশন, সবই প্যান্টের কালেকশন।
আচ্ছা, এদিকে সব হচ্ছে প্যান্টের কালেকশন, এগুলো সব হচ্ছে প্যান্টের কালেকশন।
এই সাইডে দেখেন, হ্যাঁ এই সাইডে দেখেন কার্টুন ভর্তি কিন্তু সব প্যান্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা
হচ্ছে লিভাইসের মধ্যে হবে, লিভাইসের ব্ল্যাক ওয়াশের, এটা সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন, মাত্র তিনশো নব্বই টাকায় নিতে পারবে।
আচ্ছা, তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা,
জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন।
ওকে,
জ্যাক অ্যান্ড জনসের এই প্যান্টগুলো কিন্তু আপনার সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, আটানব্বই পার্সেন্ট কটন, দুই পার্সেন্ট স্প্যান্ডেক্স থাকবে।
আচ্ছা,
তো এটা দেখেন, আমি যদি একটু দেখাই, বাটন রিপিটগুলোতে একবারে খোদাই করে লেখা আছে জ্যাক অ্যান্ড জনস, এবং জিপারগুলো দেখেন ওয়াই কেকের মোটা জিপার ইউজ করা।
ওকে,
তো এগুলোর সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। এটার মধ্যে আপনারা দুইটা ওয়াশ পাবেন। দেখেন এই হচ্ছে আরেকটা ওয়াশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন।
এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে।
ক্যালভিন ক্লিনের মধ্যেও এগুলো প্রত্যেকটা কিন্তু একবারে অরিজিনাল প্রোডাক্ট, এসে দেখে নিতে পারেন, কুরিয়ারে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এগুলো প্রাইস
এগুলো হচ্ছে বারো পিস করে বিলিস্টার করা থাকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবে, আঠাশ থেকে আটত্রিশ।
আঠাইশ থেকে ছত্রিশ। ওকে,
এখানে দেখেন বাটনে লেখা আছে, রিপিটে লেখা আছে, এখানে একটা এমব্রয়ডারি করা আছে, রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ থাকবে।
আচ্ছা,
এটা কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর আইটেম, আমেরিকান ইগলের মধ্যে পাবেন।
ওকে, আচ্ছা
আমেরিকান ইগলগুলো পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
আপনারা কিন্তু সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে দিয়ে থাকি, কুরিয়ারে কন্ডিশনে নিতে পারেন এবং সরাসরি হাউজে এসে দেখেও নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। ওকে,
এর পাশাপাশি দেখেন অ্যারো পোস্টাল বায়ারের মধ্যে পাবেন, এটাও কিন্তু সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স, এটাও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
দেখতেই পাচ্ছেন লিভাইসের মধ্যে পাবেন, লিভাইসের ব্লু ওয়াশের মধ্যে, এটাও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
লিভাইসের মধ্যে। আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
ওকে,
এগুলো ছত্রিশ পিসের কার্টুন, কার্টুন ওয়াইজ চাইলে আপনারা নিতে পারবেন কার্টুন ওয়াইজ।
আচ্ছা,
এগুলো দেখতে পাচ্ছেন, এটা লিভাইসের ব্ল্যাক ওয়াশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এরপরে দেখেন এই হচ্ছে আরেকটা প্যান্টের কালেকশন, এটা হচ্ছে আপনারা মাত্র পাঁচশো বিশ টাকায় নিতে পারবেন। আমাদের কম রেঞ্জের যারা প্যান্টের কালেকশন খুঁজেন, আমেরিকান ইগলের কপি প্যান্টগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। এগুলো সব হচ্ছে চারশো পঞ্চাশ।
কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, চারশো নব্বই টাকায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ক্যালভিন ক্লিন চারশো নব্বই।
ক্যালভিন ক্লিনের কপি, কত সুন্দর। এটার ব্যাক সাইডটাও দেখেন, একবারে অরিজিনালটার কপি করা, এটা
এগুলো সব হচ্ছে চারশো নব্বই, ক্যালভিন ক্লিন চারশো নব্বই।
চারশো নব্বই।
ওয়াশ থাকবে বিভিন্ন ধরনের ওয়াশ।
হ্যাঁ, বিভিন্ন ওয়াশ থাকবে।
ওকে
এটা দেখেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে, চারশো তিরিশ টাকায় নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র চারশো তিরিশ টাকা।
এগুলো এভাবে কার্টুন ওয়াইজ থাকবে এই তো?
এগুলো প্রত্যেকটা এরকম কার্টুন ওয়াইজ থাকে, আমি কার্টুন থেকেও আপনাদেরকে দেখিয়ে দিব।
আচ্ছা,
দেখেন এগুলো মাত্র চারশো তিরিশ টাকা। দেখেন, হ্যাঁ, এটা কিংফিশারের মধ্যে হবে, বিভিন্ন বায়ারের আছে।
চারশো তিরিশ। আচ্ছা
কিংফিশারের মধ্যে মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা
ডফের মধ্যে হবে, এগুলো মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা,
দেখেন এই হচ্ছে আরেকটা ডফের মধ্যে, ডফের মধ্যে অনেকগুলো কালেকশন আছে, মাত্র চারশো তিরিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটাও চারশো তিরিশ টাকা। সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত। এটা হচ্ছে আপনার আট পিসের বিলিস্টার, মাত্র চারশো তিরিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আপনারা কিন্তু এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে কিন্তু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে,
দেখেন এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট। তো আমি এইখানে যে প্যান্টের এই কার্টুনগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু প্যান্টের কার্টুন।
আচ্ছা, আচ্ছা,
এখানে বাচ্চাদের প্রোডাক্ট জর্জেট ফেব্রিক্সের মধ্যে হবে।
বাচ্চাদের এগুলো কি?
জর্জেট ফেব্রিক্সের বাচ্চাদের হচ্ছে আপনার টি শার্ট।
আচ্ছা,
তো এইগুলো হচ্ছে আপনারা সাইজ পেয়ে যাবেন দুই থেকে ছয় সাত বছর পর্যন্ত।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকায় নিতে পারবে, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা বাচ্চাদের, হ্যাঁ, গার্মেন্টসের আইটেম।
বাচ্চাদের প্যান্ট আছে, এগুলো হচ্ছে গার্মেন্টস প্যান্ট। ওকে, ওকে,
এগুলো হচ্ছে আপনারা মাত্র তিরিশ টাকা পিস নিতে পারবেন, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। আচ্ছা,
এগুলোর মধ্যে অনেক কালার আছে, তিরিশ পিসের বিলিস্টার থাকে। দেখেন এগুলো তিরিশ পিস করে এরকম বিলিস্টার করা থাকে, মাত্র তিরিশ টাকা পিস নিতে পারবেন।
ওকে, বাচ্চাদের পোলো শার্ট আছে।
বাচ্চাদের পোলো শার্ট, এগুলো সাইজ পেয়ে যাবেন হচ্ছে দুই থেকে দশ বারো বছর পর্যন্ত।
ওকে, আচ্ছা,
One by one smart poly করা আছে। এটার পূর্বের প্রাইস ছিল একশো পাঁচ টাকা, এখন একশো টাকায় নিতে পারবেন।
একশো পাঁচ। ওকে, একশো পাঁচ টাকা।
দেখেন একশো পাঁচ টাকা ছিল, একশো টাকায় নিতে পারবে।
আচ্ছা,
কত সুন্দর সুন্দর কালার, এগুলো যার বিভিন্ন কালার মিক্স করে বান্ডিল করা থাকে, বারো পিসের বান্ডিল, আপনার যে বান্ডিল ভালো লাগবে সেটাই নিতে পারবেন।
ওকে,
দেখেন এগুলো মাত্র একশো টাকা।
একশো টাকা,
হ্যাঁ, এর পাশাপাশি দেখেন এই হচ্ছে আরেকটা পোলো শার্ট, মাত্র আশি টাকায় নিতে পারবে।
আশি টাকা করে।
মাত্র আশি টাকায় দুই থেকে দশ বারো বছরের সাইজ থাকবে, মাত্র আশি টাকায় এই পোলো শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
দেখেন এর পাশাপাশি বাচ্চাদের শর্ট প্যান্ট পাবেন মাত্র পঁয়ষট্টি টাকা।
ওকে,
এটা পঁয়ষট্টি টাকা প্রাইস ছিল, এখন ষাট টাকা করে দিলাম।
অনলি পঁয়ষট্টি। আচ্ছা, একশো টাকা করে বিক্রি করতে পারবে।
এটা পাঁচ টাকা, এটাতেও পাঁচ এটাতেও পাঁচ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এটা একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, মাত্র ষাট টাকায় নিতে পারবে।
আচ্ছা, আচ্ছা,
দেখেন এরকম অনেক
তো প্যান্টের মধ্যেও তো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন আছে। আমাদের প্যান্টের কালেকশন শুরু হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা থেকে।
আচ্ছা,
তো আমি প্যান্টের কালেকশনগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই।
ওকে, ওকে,
দেখেন এইগুলো হচ্ছে একবারে অরিজিনাল প্যান্টগুলো কিন্তু এরকম কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের চলে আসে। প্যান্টের হিউজ কালেকশন আছে, তো আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন সব প্যান্টের কালেকশন, সব প্যান্টের কালেকশন।
এগুলো সব হচ্ছে কার্টন ভর্তি প্যান্টের কালেকশন, তাই না? ওকে,
এই সাইডেও কিন্তু কার্টুন ভর্তি সব প্যান্টের কালেকশন।
আচ্ছা,
আবার এই পাশের রুমে আসেন, এইদিকেও দেখেন সবই কিন্তু এরকম প্যান্টের কালেকশনগুলো চলে আসছে, সব কার্টুন ভর্তি এরকম প্যান্টের কালেকশন পাবেন, সবই প্যান্টের কালেকশন।
আচ্ছা, ওকে, এগুলো সব হচ্ছে প্যান্টের কালেকশন। ওকে, এদিকে প্যান্টের কালেকশন, এদিকে রয়েছে শার্টের কালেকশন।
শার্টের কালেকশন, আমি এখান থেকে দুই তিনটা শার্টের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই।
আচ্ছা,
দেখেন এই শার্টগুলো কিন্তু সাইজ থাকবে এম এল এক্সেল, বারবেরির মধ্যে হবে, মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, তিনশো পঁয়ত্রিশ টাকা।
তিনশো পঁয়ত্রিশ টাকায় ফুল স্লিভগুলো নিতে পারবেন। ফুল স্লিভের এই সাইডে দেখেন অনেক অনেক কালেকশন আছে, আমি সবগুলো দেখালাম না, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে প্রাইস শো পিকচার দিয়ে দিব।
আচ্ছা, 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 আচ্ছা,
এটা দেখেন হাফ স্লিভের মধ্যে শার্টের কালেকশন দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে, দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
দুইশো পঁচানব্বই টাকা। ওকে,
আমাদের কাছে আরেকটা শার্টের কালেকশন আছে, সেটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে আরেকটা শার্টের কালেকশন, দুইশো ষাট দুইশো সত্তর টাকায় নিতে পারবেন, দুইশো সত্তর টাকায়।
আচ্ছা, দুইশো সত্তর টাকা। তার মানে এখানে শার্টের প্রচুর প্রচুর কালেকশন, এই তো?
হ্যাঁ, শার্টের প্রচুর কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া হাফ স্লিভের মধ্যে পাবেন, এটার দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। Okay,
Shirt, pant, T shirt, polo shirt নিয়ে যারা ব্যবসা করতে চান, একবার হলেও এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস visit করেন, অনেক আইটেম পাবেন এবং অনেক রিজনেবল প্রাইস। এখন তো ডিসকাউন্ট প্রাইস চলতেছে, ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে হচ্ছে এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে। দেখতে পাচ্ছেন তাদের ঠিকানাটি, এটি হচ্ছে ঢাকার উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথে।
উত্তরা, হ্যাঁ
তো যারা সরাসরি আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ
আর ভাইদের এখানে যত যত গার্মেন্টসের পোশাক সব হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, আর শুধু তো পাইকারি।
হ্যাঁ, সবই নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে, যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন, তরুণ যারা রয়েছে তাদের জন্য তো সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, যারা নিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। লোকেশনটি একটু ভালো করে বলে দেন।
লোকেশন হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে।
আচ্ছা
আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন।
আচ্ছা, আর যদি কেউ অনলাইনে নিতে চায় স্ক্রিনের এই যে দুইটা নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে নক করলে স্যাম্পল দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল দেখাবো বা ভিডিও কলে দেখেও নিতে পারবে।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.